ব্যর্থ আমি নয়, তুমি নয়, কেন মিছে এত দুর্বলতা? হারার আগে চেষ্টা করো, ব্যর্থতা থেকেই আসবে সফলতা। পরাজয় মেনে থেমে থেকো না, ভেবো না কখনো নিজেকে দুর্বল। হারার আগে চেষ্টা করো, কারণ সব মানুষই সবল। এই কবিতাটি আমার নিজের লেখা। আমার যখন স্কুল জীবন ছিল, তখন আমি গল্প লিখতাম, আর্ট করতাম এবং কবিতা লিখতাম, কবিতা আবৃত্তি করতাম। কিন্তু এখন সংসার জীবনে এসে এগুলো কিছুটাই হয়ে ওঠে না। তবে কাজ চালিয়ে যাওয়ার জন্য শুধু আর্টটা আমি কাজে রেখেছি, কারণ আর্ট থেকে আমার ইনকাম হয়। এই আর্টটা আমি বিজনেসের রূপ দিয়েছি, এখান থেকে টাকা ইনকাম হয়, তাই এই আর্টটাতে শুধু সাপোর্ট করে সবাই, কিন্তু ওগুলো লেখালেখিতে কেউ সাপোর্ট করে না। আসলেই তো তাই, ওগুলো থেকে তো কোনো আমি ফলাফলও পাচ্ছি না। কিন্তু মাঝে মাঝে তারপরও আমি ওই একবার করে ঘুরে আসি আমার সে আগের জগৎ থেকে। ওগুলো মাঝে মাঝে যখন আমার মন খারাপ থাকে, তখন মাঝে মাঝে আমি নিজের কবিতা নিজেই পড়ি, আর অনেক ভালো লাগে। তার মধ্যে এই কবিতাটি তো আমার বেশি বেশি ভালো লাগে, কারণ কোনো কাজে যখনই আমার একটা ভয় কাজ করে, তখন আমি এই কবিতাটি পড়ি। তখন আপনা আপনি নিজের ভিতর একটা সাহস জন্মে যায়, যেটা আমি কল্পনাও করতে পারি না। ঠিকই তো, সব মানুষই সবল যদি সে চেষ্টা করে। চেষ্টা করলে সবই সম্ভব, আর চেষ্টা না করে যদি ভয় ভিতরে থাকে, তাহলে অবশ্যই পিছিয়ে আসবে। এই কবিতার সাথে কিন্তু বাস্তবের অনেকটাই মিল আছে। আমি জানি মেধাশক্তি হয়তোবা সবসময় জিতে দেয় না, কিন্তু পরিশ্রম কখনো হারায় না। তাই যেই কাজে হোক না কেন পরিশ্রম করতে হবে, কেউ ব্যর্থ নয়। সে যেই কাজ হোক না কেন, যত বড়ই কাজ হোক না কেন, যত কঠিনই কাজ হোক না কেন, যদি আপনি পরিশ্রম করে লেগে থাকেন, অবশ্যই সফলতা পাবেন। আর যদি ভয়ে পিছিয়ে পড়েন, তাহলে অবশ্যই ব্যর্থ হবেন। তাই যে যে কাজ করতেছেন, ছোট কাজ হোক, বড় কাজ হোক, অবশ্যই মন দিয়ে কাজ করবেন, পরিশ্রম করবেন, অবশ্যই সফলতা আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।